নমস্কার। ত্রিপুরার ইতিহাস আজ আলোচনা করব, ত্রিপুরার স্থাপত্যের ইতিহাস। উজ্জয়ন্ত প্রাসাদ। উজ্জয়ন্ত প্রাসাদ ত্রিপুরার গর্ব। মূল উজ্জয়ন্ত প্রাসাদটি আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে আগরতলা থেকে দশ কিমি দূরে ঈশানচন্দ্র মাণিক্য কর্তৃক নির্মিত হয়েছিল। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে আসামের ভূমিকম্পে এটি ধ্বংস হয়ে যায়। আর বর্তমান প্রাসাদটি আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো এক খ্রিস্টাব্দের মধ্যে মহারাজা রাধাকিশোর মাণিক্য কর্তৃক আগরতলা শহরে নির্মিত। আর মহারাজা রাধাকিশোর মাণিক্য শুধুমাত্র উজ্জয়ন্ত প্রাসাদেরই নির্মাতা নয়, আগরতলার বা ত্রিপুরা রাজ্যের আধুনিকীকরণের ক্ষেত্রে তার যথেষ্ট ভূমিকা ছিল। আর ঈশানচন্দ্র মাণিক্য আঠারোশো উনপঞ্চাশ থেকে আঠারোশো বাষট্টি পর্যন্ত শাসন করেছিলেন। তিনিও ছিলেন ত্রিপুরার অন্যতম আর্কিটেক্ট কিং, যিনি আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় ত্রিপুরার রাজা ছিলেন। যাই হোক, উজ্জয়ন্ত প্রাসাদের তৈরি করতে ওই সময় ব্যয় হয়েছিল প্রায় দশ লক্ষ টাকা। এটি এটি মার্টিন অ্যান্ড বার্ন কোম্পানি কর্তৃক নির্মিত। আর সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ত্রিপুরা রাজ্যের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের যে যোগাযোগ ছিল, এখান থেকে আমরা প্রমাণ পাই আমাদের যে বর্তমান রাজবাড়ি উজ্জয়ন্ত প্রাসাদ, এই উজ্জয়ন্ত প্রাসাদের নামকরণটিও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন। উনিশশো উনপঞ্চাশ সালের অক্টোবরে ত্রিপুরা যখন ভারতবর্ষের সঙ্গে যোগদান করে, তার পূর্ব পর্যন্ত মাণিক্যদের প্রধান বাসস্থান ছিল এটি। উজ্জয়ন্ত প্রাসাদ হলো ত্রিপুরা রাজ্যের গর্ব। উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত রাজ্য বিধানসভার কার্যকলাপ এই উজ্জয়ন্ত প্রাসাদ থেকেই করা হতো। দুই হাজার তেরো খ্রিস্টাব্দে ত্রিপুরার মিউজিয়াম, যেটা রাজ্য মহাফেজখানা, সেটা স্থানান্তরিত হয় উজ্জয়ন্ত প্রাসাদে এবং বর্তমানে সেটা হচ্ছে একটা সংরক্ষণশালা। যদিও প্রাথমিক ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য মিউজিয়াম হিসাবে তৈরি করার ক্ষেত্রে রাজ্যের রাজপ্রতিনিধি এবং কিছু উপজাতি তার বিরোধিতা করেছিল এবং উপরাষ্ট্রপতি হামিদ আনসারিকে চিঠি লিখে তাদের প্রতিবাদ জানিয়েছিল। তারপরও দুই হাজার তেরো খ্রিস্টাব্দে সেটা জাতীয় ত্রিপুরার রাজ্য মহাফেজখানায় পরিণত হয়। এবার আসছি স্থাপত্যের যে মূল বৈশিষ্ট্য, সেই স্থাপত্যের মূল বৈশিষ্ট্য নিয়ে।
উজ্জয়ন্ত প্রাসাদটি Martin and Burn company Sir Alexander Martin কর্তৃক ইন্দো সারেনীয় রীতিতে নকশা করা হয়েছিল, যা মুঘল, রোমান, ব্রিটিশ প্রভাবের মিশ্রণে প্রদর্শিত হয়েছে। দ্বিতল প্রাসাদটিতে তিনটি গম্বুজ রয়েছে, যার মধ্যে বৃহত্তমটি ছিয়াশি ফুট বা ছাব্বিশ মিটার উঁচু এবং এটি চারতলা আর কেন্দ্রীয় টাওয়ারের উপরে অবস্থিত। উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণটি প্রায় এক কিমি বা দুইশো পঞ্চাশ একর এলাকা জুড়ে বিস্তৃত এবং এতে সিংহাসন কক্ষ, দরবার হল, গ্রন্থাগার এবং অভ্যর্থনা হলের মতো পাবলিক কক্ষ রয়েছে। বাগানের উভয় পাশে দুটি কৃত্রিম পুকুর রয়েছে, যা ফুল এবং ঝর্ণা দিয়ে সজ্জিত। আগরতলা শহরের প্রাণকেন্দ্রে সেটি আটশো একর জমি জুড়ে এই উদ্যানটি অবস্থিত। লক্ষ্মীনারায়ণ, উমা মহেশ্বরী এবং কালী ও জগন্নাথের উদ্দেশ্যে উজ্জয়ন্ত প্রাসাদের সংলগ্ন জমিতে বিশেষ হিন্দু মন্দির রয়েছে। উজ্জয়ন্ত প্রাসাদটি বর্তমানে বহুল সংস্কৃতির একটি জাদুঘর, যেখানে ত্রিপুরা রাজ্যের শিল্প ও কারুকার্যের উপর জোর দেওয়া হয়েছে। জাদুঘরটি বাইশ জুন উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটি অন্যত্র ছিল, এবং পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার তেরো সালে বর্তমান প্রাঙ্গণে স্থানান্তরিত হয়, অর্থাৎ উজ্জয়ন্ত প্যালেসে স্থানান্তরিত হয়। উত্তর পূর্ব ভারতের বৃহত্তম জাদুঘর, যা জাতীয় দৃষ্টিকোণ ত্রিপুরা এবং উত্তর পূর্ব ভারতের উপর দৃষ্টি নিবন্ধ রাখে। এবার হচ্ছে কি, সেই মিউজিয়ামে কি কি রয়েছে? জাদুঘরে বাইশটি প্রদর্শনী গ্যালারি রয়েছে। জাদুঘরের প্রদর্শিত ভাস্কর্য, পোড়ামাটির মূর্তি, ব্রোঞ্জের মূর্তি, ত্রিপুরা রাজ্যের মুদ্রা, ত্রিপুরার ঐতিহাসিক স্থান থেকে খনন কার্য করা চিত্রকর্ম এবং অন্যান্য ঐতিহাসিক এবং অন্যান্য ঐতিহাসিক জিনিসপত্র, প্রত্নতাত্ত্বিক পুরাকীর্তি, ঐতিহাসিক ভাস্কর্য, ভারতীয় ভাস্কর্য, চিত্রকর্ম এবং উপজাতি সংস্কৃতি রয়েছে। জাদুঘরে চোদ্দশো ছয়টি সংগ্রহ রয়েছে, যার মধ্যে রয়েছে উনআশিটি পাথরের ভাস্কর্য, একশো একচল্লিশটি পোড়ামাটির ফলক, সাতশো চুয়াত্তরটি সোনা, রূপা ও তামার মুদ্রা, দশটি তামার প্লেট শিলালিপি, নয়টি পাথরের শিলালিপি, উনচল্লিশটি ব্রোঞ্জের ছবি, দুইশো একটি টেক্সটাইল আইটেম, আটান্নটি তৈলচিত্র, তেষট্টি স্কেচ এবং অঙ্কন এবং একশো সাতানব্বইটি অলঙ্কার। ভাস্কর্য সংগ্রহগুলি বেশিরভাগই উদয়পুর, পিলাক, জোলাইবাড়ি এবং ত্রিপুরার অন্যান্য স্থান থেকে এসেছে। নতুন জাদুঘরটি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন উপজাতির রীতি ও অনুশীলন প্রদর্শন করা হয়েছে। জাদুঘরের উদ্দেশ্য হলো এটিকে সক্রিয় গবেষণা এবং সংস্কৃতির কার্যকলাপে কেন্দ্র করে তোলা। এছাড়া উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ভারত পাকিস্তান যুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, ত্রিপুরার যোগদান, প্রথম বিশ্বযুদ্ধে ত্রিপুরার যোগদান, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ত্রিপুরার যোগদান, বিভিন্ন দলিল, ওই সময়ে প্রচারিত বিভিন্ন পত্রিকা সেখানে সংগ্রহ করা রয়েছে। সবচেয়ে স্বতন্ত্র প্রদর্শনগুলি হলো পিলাক থেকে, যেখানে নবম থেকে ত্রয়োদশ শতাব্দী হিন্দু ও বৌদ্ধ ধর্মের বিভিন্ন সংস্কৃতির ভাস্কর্য রয়েছে। সুসজ্জিত এবং ছাঁচে তৈরি ব্রোঞ্জের ভাস্কর্য এবং মুখ্য লিঙ্গ অবলোকিতেশ্বর তারা এবং বিষ্ণুর পোড়ামাটির প্রদর্শিত মূর্তি, পিলাক, অমরপুর প্রত্নস্থল থেকে আনা, বেঙ্গল স্কুল অফ আর্ট থেকে পাওয়া বিভিন্ন মূর্তি সেখানে সংরক্ষণ করা রয়েছে। বর্তমানে সেখানে প্রতিদিন লাইট অ্যান্ড সাউন্ড এবং ওয়াটার প্লে এরিয়া করা হয়েছে, যেখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন পর্যটকরা ত্রিপুরাতে আসেন। তাই ইতিহাস এবং বর্তমান নিয়ে এই ছিল আজকের প্রতিবেদন, ত্রিপুরার গর্ব উজ্জয়ন্ত প্রাসাদ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে অন্যদের উজ্জয়ন্ত প্রাসাদের গৌরব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। নমস্কার।